এই হচ্ছে AGT Live 24x7। ये है AGT Live 24x7।
This is AGT Live 24x7.
আমরা পসম এনজিও থেকে আইছি। তো আমরার কাছে সকালবেলা এলাকার মানুষের থেকে প্রচুর ফোন কলস আইছে যে এখানে একটা ডাঙ্কি মানে খচ্চর 2 দিন ধরেই অসুস্থ হইয়া পড়ে রইছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা পসম এনজিওর মেম্বার্সরা আমরা এখানে আইছি। আয়া দেখলাম হ্যার অবস্থা খুবই খারাপ এবং হ্যাঁ খুব সম্ভবত ডিহাইড্রেটেডও হয়ে রইছে। তো আমরা ধন্যবাদ জানামু অভয়নগর স্টেট ভেটেরিনারি হসপিটালরে। ওইখান থেকে আমরা যখন কল করার সঙ্গে সঙ্গে আমাদের ডক্টরের পুরো টিম আইছে। টিম আয়া অবজারভেশন কইরা হ্যারে স্যালাইন থেকে আরম্ভ করে মেডিকেশন থেকে সব দেওয়া হয়েছে। হ্যাঁ খুব সম্ভবত খাওয়ার অভাবে কিছু খাওয়ার না পাইয়া প্লাস্টিক খাইয়া লাইছে। প্লাস্টিক খায়া দেওয়ার দরুন ওর পেটের মধ্যে ইনফেকশন হয়ে গেছে গা, যার লিগা ও খুবই অসুস্থ হয়ে গেছে গা। আমরা নেসেসারি যা যা ট্রিটমেন্ট আছে এখান থেকে state veterinary hospital এবং পসম এনজিও মিল্লা সব কইরা দিছি। এখন কথা হইছে ওর ওনার খুব সম্ভবত আছে, ওনার অ্যাবান্ডন কইরা দিছে হ্যারে। হ্যাঁ, তো অ্যাবান্ডন কইরা দিছে এই এলাকারই মানুষ, যারা লোকালিটির তারা যারা কইতাছে। আমরা এখন দেখতেছি ওনারকে কি পাওয়া যায়নি। যদি ওনারকে না পাওয়া যায় আমরা থানাতে একটা এফআইআর কইরা দেন আমরা ফার্দার যা যা আছে করণীয় করুম আমরা। আর আমরা পসম এনজিও থেকে যদ্দূর পারি ওর হেল্প করুম। আর এনজিও থেকে আমরা ডাক্তার এনে আইছি এখন। হ্যাঁ, খাওয়া
আমি তখন বাজে ঠিক 9টার মধ্যে, তখন আমি এদিকে আইলাম। আওয়ার পরে এটারে দেখতে পাইলাম। দেখার পরে আমি এনজিওর মধ্যে ফোন করলাম। ফোন করার পরে এনজিওর থেকে আমার কইলো, আমি মালিকরে যখন আমরা এটা 1 মাস আগে রেস্কিউ করেছিলাম, করার পরে এটা তারা ট্রিটমেন্ট করছে, করার পরে তারা এটারে নিয়ে গেছিলো। নেওয়ার পরে এই যে মালিকে তার নামে এনসিসি থানার মধ্যে অবধি উল্টাপাল্টা কথা কইছে, ঠিক আছে? কোন সাহসে এটারে নিয়ে গেছে? এটারে তো আমি স্বাধীনভাবে বাঁচতে চাইছি, এটারে ওই কারণে এটারে আমি বাড়িতে আটকে রাখি না, এটারে ছেড়ে রাখি। তো তখন আমি কইলাম, এই প্রাণীটারে কি এমনভাবে কেউ মানে পালে কি না? তখন সে বলল, না। তখন এটা আমি আমার ইচ্ছা মতো এটা আমি স্বাধীনভাবে এটা বাঁচতে দিতেছি। তো তখন এটা তো আর ছাগল বা গরুর মতো না যে রাস্তাঘাটে ঘাস ঘুষরা খাইবো টাইবো, এটা তো আলাদা নিশ্চয়ই একটু যত্ন মানে দরকার আছে। তো তখন মালিকে কইলো যে আমি একটু ব্যস্ত আছি, এখন আপনার লগে কথা কইতে পারতাম না। তখন আমি কইলাম যে একটু কথাটা শুনেন। কয় না, আমার কাছে এখন সময় নাই কথা শোনার মতো। তো তারপরে এতটুকু। তারপরে আমি যে আমার কাছে যে এনজিও নাম্বারটা আছিল, ওখানে যে ফোন করলাম, তারা এই কথাটাই আমার কইছে, ভাই, মালিকটা খুব একটা অন্যরকম। তখন এটা অসুস্থ হইলে তখন এটা আমরা ঠিক করে গেছি এক মাস আগেও, এটা এখন আবার অসুস্থ হয়েছে। তো তোমরা আগে মালিকের সাথে কথা বলো, কথা কোয়ার পরে যদি হয়, তারপরে আমরা এসে এটার ট্রিটমেন্ট করবো। এটার মালিক হলো রাজেশ ত্রিপুরা। আমি যতটুকু শুনলাম, সে নাকি মানে সে রাজেশ ত্রিপুরা, সে হলো রিপোর্টার একটা, ঠিক আছে? এতটুকু আমার জানা।